হাই বন্ধুরা, চলে এসেছি এখন নাজিরপুর প্রেমবাজারে। এই যে এখান থেকে প্রেমবাজার শুরু হলো। আপনার প্রেমবাজার মানেই ফর you, মানে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনার প্রেমবাজারের। আপনার এই যে ভিডিও শ্যুট হচ্ছে, এখান থেকে ভিডিও শ্যুট চলছে আপনার। এই যে প্রেমবাজার শুরু হয়ে গেছে, কত মানুষজন এসেছে এখানে ভিডিও শ্যুট করতে। আপনার জায়গাটা কত সুন্দর, হেভি সুন্দর একটা জায়গা ভিডিও শ্যুট করার মতন। আপনারা এখানে আসবেন ভিডিও শ্যুট করতে, খুব ভালো লাগবে। জায়গাটা ভিডিও করার মতন একটা জায়গা, হেভি সুন্দর একটা জায়গা, পরিবেশটা খুব সুন্দর। কিছু দোকান বসেছে, এই যে বেচাকেনা চলছে। এই যে এটা রং করা হয়েছে, পনেরো আগস্টের দিন আপনার পতাকা তোলা হবে এখানে। পনেরো আগস্টের দিন আপনার শুক্রবারে আপনারা আসবেন এখানে। সুন্দর একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ। এই যে প্রেমবাজার, সব জায়গায় ভিডিও শ্যুট হচ্ছে আপনার। কত সুন্দর একটা জায়গা, কত সুন্দর একটা পরিবেশ। আপনারা এখানে আসবেন ভিডিও শ্যুট করতে। এই ভিডিওটা শেয়ার করে দেবেন আপনারা। এই যে এখানে একটা বিল্ডিং, এই যে একটা থার গাড়ি দাঁড়িয়ে আছে আপনার প্রেমবাজারে। সব সময় এই থার গাড়িটা দাঁড়িয়ে থাকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।